আসসালামু আলাইকুম, আমি অল্পার থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমি এইমাত্র এখানে আছি রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলে। তো আপনি একটু আশেপাশে ঘুরে দেখান। তো এটা কিন্তু এই যে পাহাড়ি অঞ্চলে, তো আমার এই যেখানে যে সেট আপটা হয়েছে, এই সেট আপটা যারা পাহাড়ি মানুষ আছে তাদের পানির যে সমস্যা, এই সমস্যা দূর করার জন্য এখানে সোলার সিস্টেম করে এই যে সাবমার্সিবল পাম্প লাগানো হয়েছে। তো অনেকের প্রশ্ন থাকে যে সোলার প্যানেলের মাধ্যমে এই ধরনের পানি উঠানো সম্ভব কিনা বা লাইট ফ্যান চালানো সম্ভব কিনা। এই সোলার দিয়ে কিন্তু সব ধরনের কাজই করা সম্ভব। তো এই যে এখানে সোলার আছে, দশটা সোলার আছে। আর এই যেখানে এই যে এখানে সাবমার্সিবল পাম্প আছে, পাম্প থেকে এই পানি এখানে উঠতেছে। আর ভিতরে হলো বিশুদ্ধ করার জন্য একটা মেশিন আছে। তো মেশিনের মাধ্যমে এই পানিটা বিশুদ্ধ হচ্ছে, হ্যাঁ, টাঙ্কিতে চলে যাচ্ছে।
বিশুদ্ধ হয়ে ওই পিছনের টাঙ্কিতে চলে যাচ্ছে।
টাঙ্কি থেকে যারা খাবে খাওয়ার একটা ব্যবস্থা আছে, আর যারা ব্যবহার করবে ব্যবহারের জন্য একটা ব্যবস্থা আছে। এখানে দুইটা সেফটি ট্যাঙ্কি রাখা আছে। তো এই ধরনের কাজ যারা করতে চান বা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে যে কোনো ধরনের সরকারি বেসরকারি সব ধরনের কাজই কিন্তু করতে পারেন খুব সহজে আমাদের মাধ্যমে। তো যদি কেউ আসতে চান আসতে পারেন, আবার ফোন করলে কথা বলেও কাজ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমি এই মুহূর্তে কিন্তু আছি রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলে। তো এই